মেহেরপুরের গাংনীতে ৭০ বোতল ফেন্সিডিল সহ তুতামিয়া নামের এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। বুধবার রাত ৯টার দিকে তাকে আটক করে। আটককৃত তুতামিয়া গাংনী উপজেলার রামদেবপুর গ্রামের শহীদুল ইসলামের ছেলে। গাংনী থানার ওসি তাজুল ইসলাম জানান, করমদি বামন্দি সড়ক দিয়ে মাদক পাচার হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে বামন্দি পুলিশ ক্যাম্পের একটি টিম অভিযান চালিয়ে ৭০ বোতল ফেন্সিডিল সহ তুতামিয়াকে আটক করে। আটককৃত তুতামিয়ার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলাপূর্বক জেলা আদালতে পাঠানো হবে।
গাংনী থানাধীন করমদি মাঠপাড়া ২ নং গ্রামীণ টাওয়ারের সামনে সঙ্গীয় ফোর্স সহ মাদক উদ্ধার জন্য আমরা চেকপোস্ট বসিয়েছিলাম। গোপন সংবাদের সূত্রে জানতে পাই যে একটি ইজি বাইকে করে দুজন মাদক ব্যবসায়ী তেঁতুলবাড়ি থেকে বামন্দির দিকে আসতেছে। তো আমরা ঘটনাস্থলে আমরা চেক দিলে ইজি বাইকে দুজন ব্যক্তি ছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে একজন দৌড়ে পালিয়ে যায় এবং আমরা একজনকে হাতে নাতে একটা ব্যাগ সহকারে ধৃত করি। ধৃত ব্যক্তির নাম হচ্ছে মোহাম্মদ তুতা মিয়া, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, সাং রামদেবপুর মালিপাড়া, থানা গাংনী, জেলা মেহেরপুর। গ্রেপ্তার করিয়া উপস্থিত সাক্ষীদের সামনেই ব্যাগ তল্লাশি করে, সাক্ষীদের মাধ্যমে তল্লাশি করে ৭০ বোতল ভারতীয় অবৈধ ফেন্সিডিল উদ্ধার করি এবং পরবর্তীতে তার বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলমান।